সবাই চলে আসি যে জায়গাতে রং খেলবো। আর রং খেলার জন্য আমাদের এই জায়গাটা সিলেক্ট করা হয়েছিল অনেক আগেই। রং খেলার জন্য নদীর ধার হচ্ছে পারফেক্ট একটা জায়গা, তাও আবার এমন বিকাল বেলা। এইখানে আসার পরে আমরা যে যার মতো ছবি উঠায় নিলাম, ভিডিও করে নিলাম এবং যার যেটা মন চাচ্ছে সে সেটাই করতেছে। আর আমি তো দুষ্টুমির সবসময় আগে থাকি এবং দুষ্টুমি করতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই রং নিয়েও সবার সাথে দুষ্টুমি করতেছিলাম, হাসি ঠাট্টা করতেছিলাম, মজা করতেছিলাম। অনেকদিন পরে সবাই একসাথে হয়ে দুষ্টুমি করতেছিলাম এবং এত পরিমাণের ভালো লাগতেছিল সবার কাছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমরা সবাই মিলেমিশে কত মজা করতেছি, এই সময়টা স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওতে। এইখানে আমরা সবাই আবার এক হতে পারবো কিনা জানি না, তবে এই সময়টুকু ভিডিওতে ইতিহাস হয়ে থাকবে এবং মনে প্রশান্তি দেবে যখন ভিডিওটা প্লে করে দেখব। হ্যাঁ, আরেকটা কথা, আমাদেরকে আপনারা অন্য কিছু মনে করেন না, আমরা জাস্ট মজা করার জন্য রং খেলতেছি। আপনারা জানেনই বাংলাদেশে বিয়ে বাড়িতে এমন রং খেলা হয়ে থাকে। আমরা এই রং খেলাটা খেলতেছি শুধুমাত্র মজা করার জন্য এবং আনন্দের জন্য। কার বিয়েতে এমন রং খেলতে চাও? কমেন্ট বক্স খোলা আছে, মেনশন করে যাও। আমরা সবাই রং খেলাতে এত পরিমাণের ব্যস্ত ছিলাম, এত মজা করতেই ব্যস্ত ছিলাম, আমাদের কাপড় চোপড় আর চেহারার এমন হাল হয়ে গেছে আমরা খেয়ালই করি নাই। আচ্ছা বলেন তো আমাদেরকে কেমন দেখা যাচ্ছে? রং দিয়ে চেহারার এমন হাল করেছি আমাদেরকে কেউ চিনতেও পারবে না। জামাই আর বউকে নাকি পানিতে ফেলবে ধরে, তাই জামাই বউর পিছন পিছন দৌড়াইতেছে সবাই মিলে। আফসোস কেউই ধরতে পারে নাই তাদেরকে। যাকে ফালানোর কথা ছিল তাকে ফালাইতে পারে নাই, ফালাই দিছে আরেকজনকে। এমন মজার কাণ্ড দেখতে কান্না ভালো লাগে। এক এক করে ধরে ধরে সবাইকে ফালাইতেছে পানিতে। দাঁড়ায় দাঁড়ায় এইসব দেখতে আর উপভোগ করতে ভালোই লাগতেছিল আমার কাছে। আপনারা মনে করছেন আমিও ছাড় পাইছি, আমি ছাড় পাই নাই, আমাকেও পানিতে ফালাইছে। এরপর আমরা সবাই বাসায় চলে আসছি, কিন্তু এসে সবাই দাঁড়াইয়া আছি কারণ রুমের চাবি নিয়ে গেছে আরেকজনে। এরপরে আমরা সবাই যখন ফ্রেশ হয়ে রেডি হয়ে যাই, শুরু হয়ে যায় মালিহা আপুর মেহেদির প্রোগ্রাম। মালিহা আপুকে মেহেদি পরাই দিতেছে আর আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। এরপর সবাই মিলেমিশে ফটোশুট করতে লাগি। ছবি উঠাতে গেলে।